বন্ধুরা, আমি দেখাচ্ছি, দেখো একটা adenium গাছ। এই adenium গাছটা একটা প্যাকেটের মধ্যে আমি এটাকে বসিয়েছিলাম। বুঝতেই পারছো, এটা একটা খাদ্যদ্রব্যের প্যাকেট ছিল। সেই প্যাকেটটাকে আমি ফেলে দিইনি, প্যাকেটটাকে ব্যবহার করেছি এবং এটার মধ্যে এই গাছটা আমি গতবার লাগিয়েছিলাম, মানে ফার্স্ট রিপোর্টিং করেছিলাম এটাই। তো এটাকে ডিজাইন করে বসিয়েছিলাম। তখন দেখা যাক, আমি গাছটাকে আজকে তুলব এবং এই যে টবটা, এই টবটাতে আমি ওকে বসাবো। এটা অনেকগুলো ছিদ্র আছে, যার ফলে এটা সুবিধা adenium গাছের পক্ষে সবসময়। এই যেমন এটাই দেখো, প্রচুর ছিদ্র করা আছে, একটা দুটো তিনটে অনেক ছিদ্র করা আছে, এদিকে নিচেও ছিদ্র করা আছে। কেননা ছিদ্র না থাকলে adenium গাছ জল সহ্য করতে পারে না, জল যদি জমে যায় তাহলে গ্যাংগ্রিন হয়ে যাবে। সেই জন্য আমরা এই প্যাকেটগুলোই ওই সুবিধা, আর এটাতে পার্মানেন্টলি বসাবো, যার জন্য অসুবিধা কিছু নেই। তো আমি গাছটাকে এখন তুলছি, দেখো তুলছি গাছটা। তো কীভাবে তুলছি দেখো, জাস্ট একদম এই প্রসেসে, একদম প্যাকেট থেকে জাস্ট এইভাবে একদম তুলে নিচ্ছি। দেখো গাছটা কী রূপ নিয়েছে, কি সাংঘাতিক একটা রূপ নিয়েছে। দেখো দেখো কত শিকড় মিলেছে এদিকটায়, হ্যাঁ কত শিকড় মিলছে এবং একটা নতুন রূপ নিচ্ছে। আমি ধুয়ে নিচ্ছি এখন, জাস্ট দেখে নিই, তোমাদের দেখায় বুঝতে পারবে। দেখো কীরকম শিকড় মিলেছে, কি সাংঘাতিক শিকড় মিলেছে। তো আমি এটাকে চাইবো যে এই যে শিকড়গুলো রয়েছে, এই শিকড়গুলো আমি কোনোটাই কাটবো না, শিকড় কাটছি না, জাস্ট শিকড়গুলো রেখেই এরকমভাবে বসাবো, জাস্ট এমনি করে, যাতে একটু গাছটা উঁচু হয়ে থাকবে। আর প্রুনিংটা তো করবোই, কারণ প্রুনিং না করলে ফুল আসবে না। দেখছি তো ডালগুলোর ফুল আসেনি, প্রুনিং না করলে ফুল আসবে না, শাখা মিলবে না, তো ওটাও করবো। তো আমি চাইবো যে এইখানটায় একটা thermocol ভরে দিয়ে, এই যে thermocol, এই থার্মোকলটার উপরে আমি ওকে সেট করবো। অর্থাৎ শিকড়গুলো বেঁকে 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 যাবে, বেঁকে বেঁকে যাবে, যার ফলে একটা নতুন সৌন্দর্য আসবে এর মধ্যে। হ্যাঁ, সেটাই আমি করব। আরও কিছু thermocol, যেমন ধরো এখানটা আমি চেষ্টা করবো এখানটা একটা thermocol ভরে দিতে। এই থার্মোকলটা যখন ভরে দেবো তখন এই শিকড়গুলো এই দিক দিয়ে বাড়বে, এরকমভাবে বাড়বে, এরকমভাবে এভাবে বাড়বে, আর এটা এদিকে বাড়বে। তারপরে কী হবে না, এটাই চাপ পাবে, এভাবে বসাবো আলতো করে, যার ফলে এরকমভাবে বসাবো এবং এগুলোকে এরকমভাবে জাস্ট এক একটা করে, যেমন দেখায় তোমাদের, দেখায় না দেখালে বুঝতে পারবে না। হ্যাঁ, ধরো এটাই বসাবো তো ঠিক এরকমভাবে আমি এটাই বসাবো যখন, তখন এক একটা এক এক দিকে দেবো এরকমভাবে, যার ফলে ও যখন আগামীবার যখন আমি ওকে পটিং করব সেকেন্ড টাইম, তখন দেখা যাবে যে শিকড়গুলো সব সুন্দরভাবে বেঁকে গেছে দারুণভাবে। এখানে thermocol আছে, এখানে যেতে পারবে না, যার জন্য এদিক দিয়ে ও টার্ন নিয়ে বেঁকে যাবে। এই শিকড়গুলো এইভাবে ঢুকে যাবে, এইগুলো সব ঢুকবে এইভাবে। আর এই যে শিকড়গুলো, এগুলো ঠিক তাই হবে, এগুলো এরকম করে দেবো, এরকম করে দেবো, হ্যাঁ, সব এদিক দিয়ে বেরোবে, এদিক দিয়ে নেমে যাবে এরকমভাবে। জাস্ট এই ডিজাইনটা আমি করব, এটাকেও তাই করব, এটাকেও তাই করব। ফলে একটা আলাদা লুক আমি দেওয়ার চেষ্টা করব। দেখো যে অবস্থাটা আমি এবার দেখাচ্ছি তোমাদের, বসাচ্ছি যখন গাছটা তখন দেখাচ্ছি। আমি শিকড় কাটবো না কিন্তু, পরিষ্কার ব্যাপার, শিকড় আমি কিন্তু একটাও কাটবো না, শুধু ওই ডিজাইনটা করার জন্য যেটুকু দরকার। তো আমি প্রথমেই একটা খোলামকুচি দিয়ে দিই দুটো তিনটে, এটা তো অনেকগুলো ফুটো আছে, তো দুটো তিনটে খোলামকুচি আমি দিয়ে দিচ্ছি, তা নাহলে হবে না। এই দুটো তিনটে খোলামকুচি দিয়ে দিলাম। ফুটোগুলো বড় বড় ফুটো তো, সব ফুটোগুলো যদি ওপেন থাকে তাহলে কী হবে, পুরো যে সার মাটিটা পড়বে সেই সার মাটিটা পুরোটাই বেরিয়ে যাবে, সার অংশটাই বেরিয়ে যাবে, যার জন্য ফুটোগুলোর মধ্যে একটু করে করে খোলামকুচি, ইটের টুকরো এইসব দিয়ে দিচ্ছি। তো আমি এবার আমার তৈরি করা মাটি, যেটা এই তৈরি করা মাটি, এটার মধ্যে আছে অনেক কিছু, তো সব কিছু মেশানো আছে মাটিটার মধ্যে, দেখতে পাচ্ছ। এই যে এই মাটিটা, এই মাটিটার মধ্যে অনেক কিছু মেশানো আছে, ইটের টুকরো আছে, হ্যাঁ, এবার তোমার ইয়ে আছে, মানে বালি আছে, কাঁকড় আছে, সবই আছে। তো সেই মাটিটা আমি কিন্তু দিয়ে ওদেরকে পটিং করবো। একদম বিশুদ্ধ তৈরি করা মাটি, আমার মাটি আমি তৈরি করে রাখি সবসময়। তো এবার এই মাটিটা আমি দেবো প্রথমে টবের মধ্যে, এখন দিলাম, ঠিকভাবে বসিয়ে দিই দুটো, তো হ্যাঁ, তাহলে সব বেরিয়ে যাবে। এটা দিয়ে দিলাম, একটু দিতেই হবে, কিছু করার নেই।
অনেকটাই মাটি দিয়ে দিই, ব্যাস। এরপর থার্মোকলটা বসাচ্ছি। দেখো থার্মোকলটা বসালাম। এরপর এই যে আমি করে রেখেছি, যেটা করলাম তোমাদের সামনেই, সেইটাকে এর উপর বসাচ্ছি এভাবে, এরকম ফুল যেভাবে বললাম তোমাদের ওইভাবে ডিজাইন করে শিকড়গুলো বেরিয়ে যাবে, একদম একদম ওইভাবে বেশি বেরিয়ে যাবে। আর মাটিতে আমি ফুল প্যাক করে দেবো, একদম মাটি ফুল প্যাক করে দেবো মাটি, তার জন্য অসুবিধা হবে না, যার জন্য গাছটা নড়বেও না, কিচ্ছু হবে না। সবই আমার তৈরি করা মাটি। এই গাছ adenium গাছের জন্য আমার স্পেশাল এই মাটিটা, এই মাটিটা হচ্ছে শুধু adenium গাছের জন্য, অন্য কোনো গাছে এই মাটিটা আমি কিন্তু ব্যবহার করি না। কারণ আছে বনসাই মাটি আছে আলাদা, বনসাই মাটিটা সেটা আলাদা, সেটা আমি তোমাদের যখন বনসাই করি যখন তখন সেটা সেভাবে করি, হ্যাঁ, সেই মাটিটা ব্যবহার করি। তো এটাকে আমি এভাবে দিয়ে দিলাম, চাপ দিয়ে দিলাম অলরেডি, এবারও বসে গেল। এই যে অবস্থাটা দেখতে পাচ্ছ, এরকম রূপ দিলাম ওকে, জাস্ট এরকম উঁচু করে বসালাম। এরপর জল দেবো, জল দিলে একটু বুঝতে পারবে পরিষ্কার। তো এটা হলো। তো আমি এবার যেটা করব সেটা হচ্ছে আমার প্রুনিংটা করতে হবে। প্রুনিংটা সবসময় স্যানিটাইজড করা ছুরি ব্যবহার করবে। এই ছুরিটাকে আমি কিন্তু শোধন করে নিয়েছি। আমি আগেই আমার যে ফ্যাঙ্গাসাইড আছে আর যেটা হ্যান্ড ওয়াশ বলা হয়, যেটা আমরা করোনাকালে খুব ব্যবহার করতাম, হ্যাঁ, সেই হ্যান্ড ওয়াশ দিয়ে আমি অলরেডি পরিষ্কার করে নিয়েছি। তো যেটা তরল আকারে সেই জিনিসটা দিয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, শোধন করে নিয়েছি। আমি এবার ডাল কাটবো। দেখো দেখো এবার ডালটা কাটছি। হ্যাঁ হ্যাঁ, ডালটা কাটলাম। আমি ডালগুলো কিন্তু সবই কাটবো, প্রুনিং না করলে ফুল দেবে না আর গাছটা কিন্তু বাড়বে না, যেটা আমার উদ্দেশ্য সেটা সফল হবে না। তো এবার প্রত্যেকটি ডালকে কিন্তু আমি দুটো তিনটে করে চোখ রেখে কেটে দিচ্ছি, প্রত্যেকটি ডাল। দেখো, এটাকেও কাটবো।
এটাকে রাখবো না। এটাকে মানে প্রায় হয়ে গেছে। আর এই ডালটা, জাস্ট এই ডালটা ঠিক একদম সোজাসুজি কাটছি। দেখো একটু ট্যাপারে, সবসময় আমি কাটবো কিন্তু সমানে কাটছি না, একটু ট্যাপার করে কাটছি। ট্যাপার করে কাটার মূল উদ্দেশ্য হচ্ছে যেটাকে ইয়ে করে নেওয়া। এবার আমি একটু যে রসটা বেরোচ্ছে সেই রসটাকে আমি একটু টেনে নিচ্ছি thermocol দিয়ে বা কাগজ দিয়ে টানতে পারো। সবচেয়ে ভালো হচ্ছে ব্লোটিং পেপারটা, এই মুহূর্তে আমার কাছে নেই, যার জন্য আমাকে এটা ব্যবহার করতে হলো। জাস্ট এটা একটু সমান করে নিই, ব্যাস। হ্যাঁ, একটু সমান করলে জিনিসটা দেখতেও ভালো লাগবে, সৌন্দর্যও আসবে, আরও শিকড়টাও ভালো চালাতে পারবে। তো এটা হলো। এরপর যেটা কাজ সেটা হচ্ছে ফ্যাঙ্গাসাইড দিয়ে দেওয়া। আমি যে জায়গাগুলো কাটলাম সেই জায়গাগুলোতে আমাকে ফ্যাঙ্গাসাইড দিতেই হবে। ফ্যাঙ্গাসাইড না দিলে কিন্তু গ্যাংগ্রিন হয়ে যাবে। তার জন্য দেখছো তো ফ্যাঙ্গাসাইডের রঙটা হচ্ছে সবুজ, মানে স্কাই গ্রিন আর কি, দেখো একদম স্কাই গ্রিন। এটা সব সময় গাছের ডাল, যে কোনো গাছের ডাল তুমি যখন প্রুনিং করবে, মানে প্রুনিং যখন করবে, প্রুনিং করলে সব সময় কিন্তু এটা ব্যবহার করবে। হ্যাঁ, এটা আমি যেটা ব্যবহার করছি এটা হচ্ছে সার্ফ অ্যান্ড মানে অ্যান্টি ফ্যাঙ্গাস, দারুণ উপকারী, দারুণ উপকারী। হ্যাঁ, এই যেগুলো দিয়ে দিচ্ছি দেখো, দেখতে দেখো মোটামুটিভাবে হয়ে গেল, একটা বাকি আছে। তুলি ব্যবহার করবে সবসময়, নরম নরম জিনিস দিয়ে, তাহলে আঘাত পায় না বা সুন্দরভাবে লাগানো যায়। ব্যাস, এটা আমার কাজ হয়ে গেল। এরপর যেটা করব, কিছুটা অ্যান্টিফ্যাঙ্গাস আমি গোড়াতে দিয়ে দেবো, যদিও মাটিতে দেওয়া আছে, এই মাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি।
এবার আমি কী করবো, এবার জল দিয়ে দেবো, এবার জল দিয়ে দেবো। দেখো দেখো এবার জল দিয়ে দিচ্ছি। জল দিলেই বুঝতে পারবে জিনিসটা আরও ভালো। একদম একদম বসে গেল গাছটা সুন্দরভাবে, আর নড়বে না। এতক্ষণ নড়ছিল, ওই যেহেতু জল পেয়ে গেল একটু, এবার একটু পরে যখন জলটা টেনে যাবে, নিচের দিকে জল বেরোক, একটু একটু জল দিয়ে দেখে নিই। তো নিচে জল বেরিয়ে গেছে। সুতরাং এইভাবে এ কিন্তু এই টবের মধ্যে ও বাড়বে, এই টবেই ও কিন্তু বাড়বে, এই টবে বড় হবে আরেকটু, আরেকটু বড় হলেই আমরা কিন্তু দেখতে পাবো যে এই যে ডিজাইনটা আমি করতে চাইলাম, ওর কর্ডিয়েক্সের যে মানে এগুলো শিকড়গুলো, ছোটো ছোটো শিকড়গুলো, সেগুলো একটা মোটা মোটা শিকড়ে রূপান্তরিত হবে এবং দেখতে অসাধারণ লাগবে, দেখতে অসাধারণ লাগবে। এবং সেটা তোমরা পরবর্তী যে আপডেট দেবো সেই আপডেটে তোমরা দেখতে পাবে। আর বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। অনেক ধন্যবাদ তোমাদের, খুব ভালো থেকো।